আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ চলে আসলাম Rong Tuli shopping mela. অনেক দিন পর আমাদের দেশি প্রোডাক্ট, এগুলো আমাদের বাংলাদেশি দেশি প্রোডাক্ট, সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, সুতির ভিতরে। আর এগুলো সাইজ পাবেন আপনারা চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, প্রাইসও খুব রিজনেবল। আর বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি আমাদের। এই যে ড্রেস যেটাই ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসায় প্রোডাক্ট যাবে, দেখবেন সেম হবে, তারপরে টাকা দিবেন। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন আর আমাদের ভিডিওগুলো দেখেন। আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম আমরা বুটিক্সের থ্রি পিস নিয়ে। আমাদের এগুলো দেশি প্রোডাক্ট বাংলাদেশে। আলহামদুলিল্লাহ এগুলো সাইজ পাবেন আপনারা চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার দিবেন। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসায় প্রোডাক্ট যাবে, দেখবেন, তারপরে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা হলো আপনার এগারোশো পঁচানব্বই, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এটার ওড়নাটাও দেখা দিচ্ছি, সুতির ভিতরে, ওড়নাটাও সুতির ভিতরে, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে অনেক বড় ওড়না, নামাজি ওড়না, সুতির ভিতরে খুবই বড় ওড়না। এটার প্যান্টটাও দেখা দিচ্ছি আমরা, এই যে প্যান্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুব সুন্দর, এলাস্টিক দেওয়া, খুবই চমৎকার। কালার দুইটা, দুটা কালারই দেখা দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে আমাদের কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন স্ক্রিনশট মেরে। যে কালার দুটোটাই সুন্দর মাশাআল্লাহ, দুইটা কালারই সুন্দর। আমরা অন্যগুলোও দেখা দিব, দুইটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে ওড়নাটা মাশাআল্লাহ সুতির ভিতরে অনেক বড় ওড়না, নামাজি ওড়না। এই যে প্যান্টটা, দুইটা কালার, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন। আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার, ইয়েলো কালার, কাঁচা হলুদের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব চমৎকার। অল ওভার প্যানেল কাজ করা, এমব্রয়ডারি প্যানেল কাজ করা, সুতি কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সের ভিতরে খুবই সুন্দর। এটার ওড়নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে ওড়নাটাও খুব সুন্দর। সাইজ কিন্তু চল্লিশ থেকে আপনারা ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, চল্লিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল। এটা কালার তিনটা, তিনটা কালারই দেখা দিচ্ছে। এই যে এটার ভিতরে, এটার ভিতরে যে আরেকটা কালার পার্পেলের ভিতরে, পার্পেলের ভিতরে প্রাইস কিন্তু একদম রিজনেবল। হ্যাঁ, এটা তিনটা কালার, প্রাইস কিন্তু এগারোশো পঁচানব্বই, এগারোশো পঁচানব্বই বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। বাসায় প্রোডাক্ট যাবে, দেখবেন সেম হলে তারপরে রাখবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, সুতির ভিতরে। এই যে ওড়নাটাও মাশাআল্লাহ খুব বড়। আর এই যে এটা প্যান্টটা, তিনটা কালার, দুইটা কালার দেখাইছি, আরেকটা কালার আছে ওইটাও দেখাচ্ছি আমরা। এটার ভিতরে আরেকটা আছে হোয়াইট, এই যে এটার ভিতরে হোয়াইট কালারটা মাশাআল্লাহ, হোয়াইট কালারটা খুব সুন্দর, হোয়াইট কালারটা খুব সুন্দর। যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুব সুন্দর ওড়না, খুবই চমৎকার বড় ওড়না। এই যে এটা হলো নর্মাল প্যান্ট, নর্মাল প্যান্ট বলতে স্যালোয়ার টাইপের, পুরোটা একটু খুলে দেখাও ভাই, এটা অনেক বড় সাইজ, যেহেতু ছেচল্লিশ সাইজের মাল এটা, এটা অনেক বড় সাইজ, বড় প্যান্ট। এই যে বড় প্যান্ট, এটা কিন্তু এলাস্টিক না, বন দেওয়া, বন সিস্টেমের দেওয়া, অনেক বড় প্যান্ট, লুজ প্যান্ট যারা চান তাদের জন্য।
তার ভিতরে মাশাআল্লাহ আরেকটা সুন্দর প্রোডাক্ট নিয়ে আসলাম, এটাও খুব চমৎকার। নিচের কাজটা খুবই সুন্দর এমব্রয়ডারির ভিতরে, খুবই সুন্দর চমৎকার সুতি কটনের ভিতরে। সাইজ কিন্তু আপনারা পাচ্ছেন এটা আমাদের কাছেই চল্লিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ, চল্লিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ। প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু আপনার এই যে প্রাইসটা দেখেন এগারোশো পঁচানব্বই, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। হাতার কাজও মাশাআল্লাহ খুব সুন্দর। ওড়নাটাও দেখেন নামাজি ওড়না, অনেক বড় ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন, আমাদের দেশি প্রোডাক্ট। এই যে মাশাআল্লাহ ওড়নাটা খুবই সুন্দর, বড় ওড়না, নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই যে এটা হলো প্যান কার্ড, এলাস্টিক দেওয়া প্যান কার্ড। এটার ভিতরে কালার পাচ্ছেন, কালার দুইটা পাচ্ছেন, দুইটা কালারই দেখা দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে অর্ডার দেবেন। এই যে মাশাআল্লাহ এই কালারটা খুব সুন্দর, দোনোটা কালারই মার্জিত কালার, খুবই সোভার কালার, দোনোটা কালারই খুব সুন্দর কালার। হাতের কাজটাও খুব সুন্দর, হাফ বডির কাজটাও মাশাআল্লাহ খুব সুন্দর, এমব্রয়ডারির ভিতরে খুব ভালো লাগবে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুব সুন্দর, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। আর যা দেখতেছেন একদম এক্সাক্ট কালার, একদম রিয়েল কালার, কোনো ফ্যাক ট্যাক নাই, একদম যা দেখতেছেন একদম রিয়েল তাই। আর এটা হলো আপনার প্যান্ট, অনেক বড় প্যান্ট, বড় সাইজেরটা বড় প্যান্ট, বন বন দেওয়া থাকে এটার ভিতরে। মাশাআল্লাহ আরেকটা সুন্দর ড্রেস নিয়ে আসলাম, আরেকটা সুন্দর একটা ড্রেস, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, মাশাআল্লাহ খুবই চমৎকার, কালারটা খুব সুন্দর। এগুলো ফর্মাল টাইপ, বাসা সব সময় পরার জন্য, সুতি বুটিক্সের ভিতরে। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস, প্রাইসও দেখেন এই যে অল ওভার কাজ করা, মাত্র আপনার এগারোশো পঁচানব্বই টাকা। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, চল্লিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না, কালারও মাশাআল্লাহ খুব চমৎকার, অনেক বড় নামাজি ওড়না, ওড়না খুবই বড়। আর এই যেটার প্যান্টটা গ্রিন কালার, খুব সুন্দর কালার, কাপড় কাজ কম্বিনেশনটা খুব সুন্দর। এটার ভিতরে দুইটা কালার, আর একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এই যে অল ওভার কাজ করা, খুবই চমৎকার কালার মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার, হাতের কাজটাও খুব সুন্দর। আর সাইজ পাবেন চল্লিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ। এই যে ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ওড়না, অনেক বড় ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলো সবসময় ক্যাজুয়াল করার জন্য ফর্মাল টাইপ, চব্বিশ ঘন্টা পরে থাকতে পারবেন। এই যে এটা হলো প্যান্ট দেওয়া, এলাস্টিক নেই, এটা কিন্তু প্যান্ট বন দেওয়া, হ্যাঁ বন দেওয়া ফিতা সিস্টেম। ওই ইয়াটা একটু খুলে দিত ভাই, হ্যাঁ পুরোটা লুজ করে দেয়। এই যে এটা হলো বড় সাইজেরটা, বড় প্যান্ট, অনেক লুজ, একদম মন মতন পরতে পারবেন, ফর্মাল টাইপ একদম মন মতন পরতে পারবেন, অনেক ঢোলা মাশাআল্লাহ। সুতির ভিতরে আরেকটা নিয়ে আসলাম, বাসন্তী কালার আর অলিভ শেডের ভিতরে কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দর। হাফ বডিটাও এমব্রয়ডারি কাজ করা মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো পরলে খুব সুন্দর লাগবে, দেখতে যেরকম সুন্দর পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। প্রাইস কিন্তু সেম প্রাইজই এগারোশো পঁচানব্বই, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। সাইজ চল্লিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ। আর এটার ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, সুতি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, নামাজি ওড়না, খুবই বড় ওড়না মাশাআল্লাহ অনেক বড় ওড়না। এই যে প্যান্টটা দেখেন স্যালোয়ার টাইপের বন স্টাইলের, এখানে বন সিস্টেম দেওয়া আছে, পুরোটা খুলে দেখা ভাই। হুম এই যে দেখেন পুরোটা দেখেন, এই যে অনেক ঢোলা, যারা বড় প্যান্ট চান, ঢোলা প্যান্ট চান সবসময় পরার জন্য তাদের জন্য। যেটা বড় সাইজ ওটা এই টাইপ প্যান্ট হবে, আর যেটা চল্লিশ থেকে বিয়াল্লিশ অথবা চৌচল্লিশ পর্যন্ত ওইটা হলো আপনার এলাস্টিক টাইপ প্যান্ট হবে। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন।
এই যে আরেকটা ড্রেস নিয়ে আসলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হোয়াইটের ভিতরে অল ওভার কাজ করা, প্যানেল কাজ করা। এটা হলো এসি কটনের ভিতরে, এসি কটনের ভিতরে মাশাআল্লাহ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে এটা। আর প্রাইসটাও বলে দিচ্ছি আমরা, এই যে দেখেন বারোশো পঁচানব্বই, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, অল ওভার কাজ করা এসি কটনের ভিতরে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর, অনেক বড় ওড়না মাশাআল্লাহ। আর এটা প্যান্টটাও দেখা দিচ্ছি, প্যান্টটা কটনের ভিতরে, এই যে খুবই চমৎকার প্যান্ট, খুবই সুন্দর মাশাআল্লাহ। আরেকটা ড্রেস নিয়ে আসলাম, কত সুন্দর অল ওভার কাজ করা এসি কটনের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন ড্রেসটা দেখতে যেরকম সুন্দর, ফ্যাব্রিক্সও মাশাআল্লাহ অত ভালো, অত সুন্দর ফ্যাব্রিক্স। আর এগুলো পরেও খুব আরাম পাবেন, ফর্মাল টাইপ, দেখতেও খুব সুন্দর। আর এগুলো পরলে আউটলুকটা অনেক গর্জিয়াস লাগবে। আর হাফ বডিটাও দেখেন কাজ করা, প্রাইসও কিন্তু রিজনেবল, চোদ্দোশো পঁচানব্বই রিজনেবল প্রাইস, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আর আমাদের কাছে যেটা দেখবেন একজ্যাক্ট ওইটাই পাবেন, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসায় প্রোডাক্ট যাবে, দেখবেন সেম হলে তারপরে রাখবেন। আর Rong Tuli shopping mela যেটা দেখাবে ইনশাল্লাহ ওইটাই দিবে। এটার ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ খুবই বড় ওড়না, খুবই চমৎকার ওড়না এসি কটনের ভিতরে। আর এটার প্যান্টটাও দেখা দিচ্ছে, যে প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স এসি কটনের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার। তো আমাদের কাছে যেটা দেখবেন ইনশাল্লাহ আমরা ওইটাই বলবো। আর আমাদের কাছে অনেক আপুরা কমপ্লেন দেন যে ভাই আপনাদের প্রাইসটা একটু বেশি। বোন প্রাইসটা বেশি না বোন, কোয়ালিটিটার উপরে ডিপেন্ড করে প্রাইস। আপনি যেরকম কোয়ালিটি দেখবেন প্রাইস ওরকমই আসবে। প্রোডাক্ট দেখতে সেম হলে কিন্তু কাপড় সেম হয় না, কাজ সেম হয় না। এটা আসলে কি দুইটা যখন একসাথে দেখবেন, যেটা কম প্রাইজের আর যেটা বেশি প্রাইজের, দুইটা একসাথে দেখলে দেখবেন দুইটা কখনো এক না বোন। এটা ভাই হিসাবে একদম সত্য কথা যেটা ওইটাই বললাম। তার ভিতরে আমি আরেকটা ভিডিওতে আমি ওইটা যাচাই করে আপনাদের দেখা দিব, সর্বোচ্চ চেষ্টা করব বোঝানোর জন্য, দেখানোর জন্য। দুইটা প্রোডাক্ট, একটা কম দামিটা রাখবো আর একটা দামিটা রাখবো, দুইটাই রাখবো। তারপর আপনারা নিজেই ধরতে পারবেন যে আসলে সত্য না মিথ্যা। তো ইনশাল্লাহ ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।